আসসালামু আলাইকুম, Tuly's Food Dairy চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি বিয়েবাড়ির জর্দা রেসিপিটি দেখার জন্য। বিয়েবাড়ির সবগুলো আইটেমের মধ্যে এই জর্দা পোলাও খুবই জনপ্রিয় আর খেতে অসম্ভব মজা। আশা করছি ঝরঝরে জর্দা তৈরি করার টিপস এই শাহী জর্দা পোলাও আপনাদের ভালো লাগবে। জর্দা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে নর্মাল পোলাও চাল দিয়েও এটা বানাতে পারেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য চালটিকে ভিজিয়ে রাখতে হবে। এরপর চালগুলোকে হাতের সাহায্যে কচলিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব। চালগুলো যেন ভেঙে না যায় সেজন্য খুবই আলতোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে প্রায় দেড় লিটার পানি দিয়ে দেব। এরপর খুবই অল্প পরিমাণ জর্দা কালার দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। জর্দার কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যখন পানি ফুটতে থাকবে তখন পানি ঝরতে দেওয়া চালগুলো দিয়ে দেব। এরপর চালগুলোকে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। এইভাবে যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ যখন দেখবেন চালগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে তখন চালগুলো সরাসরি পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে ঢেলে দিতে হবে। চালগুলো একটু ছড়িয়ে দিতে হবে যাতে চালগুলো স্ট্রেনারে স্টেমে ওভারকুক না হয়ে যায়। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। তাতে বাদাম এবং কিশমিশ দিয়ে দেব। বাদাম এবং কিশমিশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রে উঠিয়ে নেব। এরপর ওই ঘির মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে বাটার ও ঘি ব্যবহার করতে পারেন পুরো রেসিপিতেই। এরপর এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নেব একেবারে লো হিটে। এরপর এক কাপ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সাথে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
জর্দা রান্নার জন্য এক কাপ চালের জন্য এক কাপ চিনি নেওয়াটাই ভালো। চাইলে নিজেরা স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনি এবং পানি বেশি জাল দেওয়া যাবে না। সামান্য একটু ফুটে আসলে এর মধ্যে সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব কমলার রস। এরপর এর মধ্যে ভেজে রাখা বাদাম, কিশমিশ দিয়ে দেব এবং মোরব্বা দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে নেব। চুলার হিটটা যেহেতু লোতে আছে তাই পুড়ে যাবার সম্ভাবনা থাকবে না। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। জর্দাটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এভাবে উল্টিয়ে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। আমার জর্দা রান্নাটা হয়ে গিয়েছে। আর দেখুন কি পরিমাণ ঝরঝরে হয়েছে এই গরম অবস্থায়। আর যখন ঠান্ডা হয়ে আসবে তখন আর বলার কিছুই থাকবে না। দেখুন কতটা ঝরঝরে। এখন পরিবেশন করার জন্য উপর দিয়ে আমি কিছু বেবি সুইটস দিয়ে দেব। এই বেবি সুইটসগুলো আমার নিজের হাতের বানানো। তবে এই বেবি সুইটস রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।